আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী। যারা প্রথমবারের মতো ইউনাইটেড কিংডমের স্বপ্নের বাড়িটি কেনার জন্য অপেক্ষমান রয়েছেন অথবা আপনারা প্রিপেয়ার্ড হচ্ছেন, তাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছে। গত মঙ্গলবার এদেশের বিল্ডিং সোসাইটি অর্থাৎ ব্যাংকগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, যারা ফার্স্ট টাইম বায়ার আপনারা তাদেরকে একটি সুযোগ দিতে চাচ্ছে বাড়ি কেনার জন্য। অপরচুনিটি ক্রিয়েট করা হচ্ছে। যেমন তারা যে অপরচুনিটি ক্রিয়েট করছে সেটা হচ্ছে, এখন থেকে যারা বাড়ি কিনতে ইচ্ছুক তারা ফাইভ পার্সেন্ট ডিপোজিট দিয়ে আপনার মোট স্যালারির ছ গুণ বেশি আপনারা লোন নিতে পারবেন। বর্তমানে যে যেটা প্রচলিত আছে, আপনার স্যালারির চার গুণ বেশি আপনারা নিতে পারেন। বাট এই যে নতুন যে অফারটা নিয়ে আসলো বিল্ডিং সোসাইটি তথা মর্গেজ কোম্পানিগুলো, ব্যাংকগুলো, সেটা কিন্তু নতুন যারা বাড়ি কিনতে ইচ্ছুক অথবা যারা অল্প একটু জন্য বাড়ি কেনা থেকে একটু দূরে রয়েছেন, তারা হয়তো এই লুফে নিতে পারেন। তবে এখানে আরো উল্লেখ্য যে তারা কিছু শর্ত দিয়ে দিয়েছেন। এই লোনটা যারা নিবেন, সিক্স টাইমস যে বেশি যে দেওয়া হবে, সেই লোনের ক্ষেত্রে আপনারা ফাইভ টু টেন ইয়ার্সের ফিক্সড ইন্টারেস্টে যেতে হবে, অর্থাৎ ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট মিনিমাম আপনাকে দিতে হবে আগামী up to ten years. So এই জিনিসটা কিন্তু একটা বড় ব্যাপার এবং এই জিনিসটা মাথায় রেখে আপনারা যারা নতুন বাড়ি কেনার জন্য অপেক্ষমান, তারা যদি মনে করেন সেটা আপনি পারবেন, তাহলে গো এহেড, আপনারা সামনে এগিয়ে যেতে পারেন বলে অনেকেই মনে করছেন। এবং আরেকটি জিনিস মাথায় রাখবেন, সেখানে তারা কিন্তু বলেছে ক্রেডিট স্কোরটা নর্মালি যেভাবে চেক আপ হয়, সেই ক্ষেত্রে তারা ভালোভাবে চেক আপ করবে আপনার সক্ষমতা এবং লোন রিপেমেন্টের ক্ষেত্রে আপনার অবস্থাটা, অর্থাৎ আপনি যেন যেনতেনভাবে কাগজপত্র তৈরি করে ব্যাংকে না যান, সেক্ষেত্রে এই সতর্কতাটা আপনারা রাখবেন। আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস এবং আদার্স ভালোভাবে তারা ক্রস চেক করবে, অর্থাৎ ক্রেডিট স্কোর তো নর্মালি চেক আপ করে আপনার জবের যে সক্ষমতা আছে কিনা এবং এটা সিকিউর মনে করে কিনা ব্যাংক, এটা ভালোভাবে দেখবে। সো এই দুটি জিনিস আপনারা যদি মনে করেন আপনারা ভালোভাবে উতরে যাবেন এবং আপনারা মনে করেন ফাইভ পার্সেন্ট পাঁচ বছরের জন্য ফিক্সড হয়ে যাবে, পাঁচ থেকে দশ বছরের জন্য ফিক্সড হয়ে যাবে, এইটাও আপনারা যদি মনে করেন যে এটা আপনাদের পক্ষে সম্ভব, তাহলে আমি মনে করি যে আপনারা সামনে এগিয়ে যেতে পারেন ফার্স্ট টাইম বায়ার হিসেবে। তবে এখানে উল্লেখ্য যে এই ধরনের অফারগুলিতে অনেক সময় অনেকে হোঁচট খায় অথবা অনেকের জন্য কষ্ট হয়ে যায়। তাই সর্বোচ্চ সতর্কতার সাথে সঠিক সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে আপনার স্বপ্নের বাড়িটি লন্ডনে আপনারা কিনবেন, এই প্রত্যাশা রইল। সকলে ভালো থাকবেন, সকলের জন্য নিরন্তর শুভেচ্ছা এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।